আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা exclusive designer party sari collection নিয়ে, এবং যেগুলো ফ্যাব্রিক্স থাকবে জিমিচুর মধ্যে। এবং বর্তমানে সবাই যারা জিমিচু শাড়ি কালেকশন চান, একটু কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে জিমিচু শাড়ি যারা পরতে চান, আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে দশ হাজার টাকার প্লাস, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার। একটু এগুলো জিমিচু ফ্যাব্রিকের প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টনের একটা শেড থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে দেখেন একদম গর্জিয়াস কাজ, একটু গ্লেজি টাইপের, অল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে পাড়ের প্যানেল, কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা। আমরা প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকার মারো?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এটার কালারটা মফ পিঙ্ক কালার, এটা এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরির কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা। যারা এই শাড়িগুলো নিতে চান ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপ একটা কালার, এটা কপার জরি দিয়ে কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা। পিকক ব্লু টাইপের কালার, কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার মধ্যে দেখেন কত সুন্দর কপার জরির কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ইনশাল্লাহ যারা এই শাড়িগুলো নিতে চান চাইলে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। এবং এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার, এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর একদম ফুল বডিটার মধ্যে দেখেন। এগুলো কিন্তু দশ হাজার টাকার প্লাস, প্রত্যেকটা জিমিচু ভাইরাল পাড় এই শাড়িগুলো, এগুলো দশ হাজার টাকার প্লাস, কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এটার কালারটা খুব সুন্দর, সিগ্রিন ব্লু টাইপের একটা কালার, ইভেন সম্পূর্ণ গর্জিয়াস কাজে, যেটা হচ্ছে পাড়ের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন, কপার জরি এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে কালেকশনগুলো আপনারা পাবেন, এবং আমাদের নিচতলার সিমিয়া শাড়ির শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডারের মধ্যে একটু পার্পেলের কম্বাইন থাকবে। ইভেন একদম অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং রিয়েল স্টোনে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে স্কাই কালার, খুব চমৎকারভাবে কাজ করা। পাড়ার প্যানেলটা দেখেন, দুই পাশের পাড়ে কিন্তু সেম থাকবে এবং আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে কাজ করা থাকবে। মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।